ফিরারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আমরা সবাই কেমন আছি? কলেজের টুকরা যুবক ভাইরা, আমরা সবাই কেমন আছি? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকল প্রশংসার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা দেয় না দেয় কে? কেউ যেটা দেখে না দেখে কে? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমার সাথে সবাই পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করলে লাভ না লস? শুধুই লাভ, লাভ আর লাভ। যেখানে লাভ সেখানে আমরা আছি, যেখানে লস প্রজেক্ট সেখানে আমরা নেই। লাভ যেখানে সেখানে আমরা আছি। আল্লাহ বলছেন, গোলাম কাজের কাজটাই করেছ, প্রশংসা করেছ, নিয়ামতগুলোকে বাড়িয়ে দিলাম। সুবহানাল্লাহ। নিয়ামত দিয়েছেন আমাদেরকে কে? কত নিয়ামত দিয়েছেন গুনে শেষ করা যাবে? গুনেছেন কখনো? চিন্তা করেছেন? কেন করলেন না কেন? শুধু চিন্তা করেছেন আমার এমপি সাহেব কি দিয়েছে, আর পিছনে বলে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, পিছন দিয়ে আবার একজন জুতা দেখায়। আছে না না এরকম? নেতারটা গণে মানুষ, বাপ কি দিয়েছে সেটা গণে, কিন্তু যে নেতাকে যিনি দিয়েছেন তিনি কে? সেই রব কি দিয়েছেন এটা নিয়ে গবেষণা করার দরকার নেই, গুণে শেষ করা যাবে। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলছেন গোলাম, আবার নিয়ামতকে গুণে পরিসংখ্যান করা যাবে, করতে পারবা না। এই জন্য আমরা বেশি বেশি প্রশংসা করব। আল্লাহ একটা জিহ্বা দিয়েছেন, মেডিকেল বিজ্ঞান বলে আল্লাহ কি চমৎকার একটা জিহ্বা দিয়েছেন। একটা টাইমের মধ্যে সাড়ে সাত হাজার রকমের খাবার আপনি আমি খেয়ে ফেলবো, প্রতিটা খাবারের আলাদা আলাদা স্বাদ আপনি আমি পেয়ে যাব। এই কয়জন সুবহানাল্লাহ আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ।
জিহ্বা একটা, খাবার কত হাজার খেয়েছেন, কত হাজার আজ পর্যন্ত? হ্যাঁ, ওই ঘুড়ে গরু, এরপরে খাসি, দেশি মুরগ, আর সাদা ওইটারে কি বলে? ব্রয়লার। আবার কোথাও কোথাও পোলট্রিও বলে। হ্যাঁ, পোলট্রি। একই প্লেটের মধ্যে আপনার এই গরুর গোশ দেওয়া হয়েছে, খেয়ে ফেলেছেন। এক একই পাকানি রান্না করেছে, গরু রান্না করেছে, খাসি রান্না করেছে, এরপরে দেশি মুরগটা রান্না করেছে, এরপরে ওই যে পোলট্রি ওইটা রান্না করেছে। প্রতিটা একটা প্লেটে নিয়ে একজন খেয়েছে, একটা জিহ্বা দিয়ে। প্রতিটা খাবারের আলাদা আলাদা স্বাদ একজন দেন, তিনি কে? এই একটা জিহ্বা নিয়ে যদি আমরা চিন্তা করতাম, মাথাটা ঘুরে যেত, একটা সেজদা লাগায় দিতেন কিয়ামত হয়ে যেত। কথা বলেন ঠিক না? কিন্তু আমরা নাফরমান, আমরা নাফরমানি করি। ক্ষমতা পাবার পরে আল্লাহকে ভুলে যা, সম্পদ পাবার পরে আল্লাহকে ভুলে যা। বেশি টাকার মালিক হয়ে গেলে বলে এলাকা আমার, খেয়া ফেলানো সবকিছু আমার, অহংকার আর বাঁচে না। অহংকার করবেন না, অহংকার হচ্ছে আল্লাহর চাদর। আল্লাহর চাদর ধরে টান দেবেন না, আল্লাহ আপনাকে রাখবেন না এই জামিনে। কথা বলেন ঠিক না? অহংকার করবেন না, মানুষের প্রতি জুলুম করবেন না। জালেম আল্লাহর জমিনে লাস্টিং করে। এই পৃথিবীতে যারা জালেম ছিল দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছেন কে? আমরা তো মানুষের প্রতি জুলুম করি না। ভাই ভাইয়ের প্রতি জুলুম করে, বাবা সন্তানের প্রতি জুলুম করে, সন্তান বাবার প্রতি জুলুম করে, নেতা জনগণের প্রতি জুলুম করে, আছে না নাই? যারাই জুলুম করবে তারা জালেম হবে, আর যারা জুলুমের শিকার হবে তারা হবে মাজলুম। সে আল্লাহর কাছে অনেক প্রিয়। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহর সাথে সাথে মাজলুমের দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাহলে মাজলুমের দোয়ার সম্মুখীন হবেন না, বদদোয়ার সম্মুখীন হবেন না, জুলুম করবেন না। এই জন্য জালেম ঘুম জাগ্রত থাকার চেয়ে ঘুমানো ভালো। জালেম জাগ্রত থাকার চেয়ে ঘুমানো ভালো। জালেম যখন জাগ্রত থাকে মানুষ তখন কষ্ট পায়, মানুষ তখন বিরক্ত হয়ে যায়। যখন জালেম ঘুমিয়ে পড়ে মানুষ একটু স্বস্তি ফিরে পায়। কথা বলেন ঠিক না? জালেম ঘুমানোর চেয়ে মরে যাওয়া ভালো। জালেম ঘুমানোর চেয়ে মরে যাওয়া ভালো। কারণ জালেম যখন পৃথিবী থেকে বিদায় নেয় মানুষ তখন আনন্দ মিছিল করে, মানুষ তখন মিষ্টি বিতরণ করে। কথা বলেন ঠিক না? কারণ ওই যে জালেম জুলুম করত, মানুষকে ভালো থাকতে দিত না, মানুষকে খুন করত, মানুষের সম্পদ কেড়ে নিত, মানুষের পেট থেকে নাড়ি ভুঁড়ি বের করে মানুষের পেটের মধ্যে পাথর ঢুকিয়ে পানির নিচে তলিয়ে দিত, নারীদের ইজ্জত লুটে নিত। এরা যখন পৃথিবী থেকে বিদায় নেয় পৃথিবী তখন শান্ত হয়, পৃথিবীর মানুষগুলো আনন্দিত হয়, মিষ্টি বিতরণ করে। কথা বলেন ঠিক না?
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা সবসময় আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, প্রশংসা করব, অহংকার করবেন না, মানুষের প্রতি জুলুম করা যাবে না। আল্লাহ আপনাকে আমাকে আল্লাহ শুকুর গুজার বান্দা হিসাবে কবুল করুন, সবাই পড়েন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আজকের এই তাফসীর মাহফিলটি হচ্ছে বীরনগর ফুরকানিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং এর উন্নতি কল্পে ছত্রিশতম, ওরে বাবা, ছত্রিশতম তাফসীর মাহফিল। আজকের এই তাফসীর মাহফিলটি নিঃসন্দেহে কোরআনের প্রতিষ্ঠান কেন্দ্রিক। আমি খুব বেশি ভূমিকায় সময় নেব না। আজকের এই তাফসীর মাহফিল যে ভাইয়েরা চমৎকার রজনীতে এই প্রোগ্রামটি অ্যারেঞ্জ করেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহর কাছে কামনা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম জাযায়ে খায়ের যেন আপনাদেরকে দান করে। সবাই পড়েন আমিন। এইরকম তাফসীর মাহফিল হোক, আমরা চাই কি চাই না? বাংলার জমিনে তাফসীর মাহফিল যখন বেশি হয়, একদল মানুষের চুলকানি শুরু হয়, আছে না নাই? মুফাসসিরদের কোরআনের বাণী শোনার জন্য মুফাসসিরদের পিছনে যখন জনগণ ছোটে, তখন একদল মানুষের চুলকানি শুরু হয়। কথা বলেন ঠিক কিনা? যতই লাফালাফি করেন, জোয়ার বন্ধ করা যায়নি, যেতে পারেও বন্ধ করা যাবে নাকি? কোরআনের জোয়ার বন্ধ করা যাবে? যখন জোয়ারের পানির যখন বেগ বাড়ে, তখন কিন্তু বাদ দিয়ে আর ওই জোয়ার আটকানো যায়। জোয়ারে যারাই বাধা দিতে যায়, বরং তারাই জোয়ারে ভেসে যায়। কথা বলেন ঠিক কিনা? যারাই কোরআনের জোয়ারে বাধা দিতে আসবে, বাতিল শক্তি কোরআনের জোয়ারে ভেসে বাংলার জমিন থেকে বাতিল মুক্ত হয়ে কোরআনের রাজ কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন কায়েম হোক, আমরা চাই কি চাই না? কোরআন যখন বাংলার জমিনে কায়েম হয়ে যাবে, তখন আয়না ঘর তৈরি করে মানুষের প্রতি কেউ আর জুলুম করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? দেশের টাকা কেউ চুরি করতে পারবে না। চোর চুরি করার পরে একজনের হাত কেটে দেওয়া হবে, চোর আর চুরি করার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? আর যারা ধর্ষক, নারীদেরকে ধর্ষণ করার পরেও মিষ্টি বিতরণ করে, বাংলার জমিনে যখন কোরআন বাস্তবায়ন হয়ে যাবে, ধর্ষকদের দৃষ্টান্তমূলক কোরআন দিয়ে যখন বিচার করা হবে, ধর্ষণ করার আর কেউ সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? কয়েকদিন আগে, গত কয়েকদিন আগে ঢাকাগামী রাজশাহীগামী একটা ডাক একটা বাসের মধ্যে ডাকাতি হয়েছে, আপনারা নিউজটা দেখেছেন। আমরা কতটা হায়না হয়ে গেছি, আমাদেরকে আর মানুষ বলা যায় না। ডাকাতি করেছে, বাসে অনেক মানুষ, তার মধ্য থেকে একটা নারীকে পিছনের ছিটে তাকে ধর্ষণ করা হয়েছে। নিঃসন্দেহে এটা মানুষের কাজ না, এটা কুকুর কুকুরকেও হার মানিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক না?
বাংলার জমিনে যখন কোরআন বাস্তবায়ন হবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে, আল্লাহর কসম করে বলছি এই অপরাধগুলো আর সংগঠিত হবে না। প্রতিটা মানুষ নিরাপদে চলতে পারবে, ইনসাফ কায়েম হয়ে যাবে, অধিকার ফিরে পাবে, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। কথা বলেন ঠিক কি না? তো আজকের এই তাফসীর মাহফিল কোরআনের প্রতিষ্ঠান কেন্দ্রিক, এই প্রতিষ্ঠানের সাথে আমরা সবাই আছি তো, এই বিষয়ে আমি কথা বলবো। তো আমার আগে চমৎকার করে কথা বলছিলেন আমার অত্যন্ত মহাব্বতের প্রিয় ভাই, দিনী ভাই। আজকের এই তাফসীর মাহফিলে মূলত ভাইজান আমাকে দাওয়াত দিয়েছেন। আজকের এই তাফসীর মাহফিলে দ্বিতীয় আলোচক হাফিজ মাওলানা শিহাব বিন ইমরান হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি, সবাই পড়েন আমিন। প্রিয় ভাই চমৎকার করে কথা বলছিলেন। আমরা দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় ভাইকে বিশ্বময় কোরআনের ময়দানে কবুল করে নেন, সবাই পড়েন আমিন। দোয়া করবেন তো, আমাদের জন্য দোয়া করবেন। শিহাব ভাই আপনাদের এলাকার জামাই না? হ্যাঁ জামাই বাবু, হ্যাঁ জামাই বাবুর জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ যেন বিশ্বময় কোরআনের ময়দানে কবুল করে নেন। চমৎকার করে কথা বলছিলেন, মিষ্টি ভাষায় সুন্দর করে কথা বলছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় ভাইয়ের মুখের জড়তাকে দূর করে দেন এবং কোরআন সুন্নাহর আলোকে গভীর আলোচনাগুলো জাতিকে দিয়ে আলোকিত বানানোর তৌফিক দান করেন, সবাই পড়েন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি ডিরেক্টলি এখন আলোচনায় চলে যাব। আজকে একটা সাবজেক্টের উপর আমরা আলোচনা শুনবো। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে প্রকৃত মুমিনের পরিচয়। আজকে আলোচনার বিষয় কি? প্রকৃত মুমিনের পরিচয়। তো এই সাবজেক্টের উপর আলোচনায় প্রবেশ করবার আগে আমি আপনাদেরকে একটু জিজ্ঞেস করি, এই মাসটি শাবান মাস অলরেডি শেষ, তাই না হুজুর? অলরেডি শেষ। আগামীকাল থেকে আল্লাহ যদি তৌফিক দান করেন একটি মাস শুরু হবে। মাসটির নাম কি? সবাই বলে না, মাসটির নাম কি? রমাদান। রমাদান মাসের কথা শুনলে হৃদয়ের মধ্যে আত্মতৃপ্তি লাগে কি লাগে না? কম না বেশি? রমাদান পাওয়ার জন্য আমরা আগে থেকেই দোয়া করেছি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব এবং শাবানের বারাকা দান করেন, রমাদান পর্যন্ত আমাদের হায়াতগুলো আপনি বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তা আমরা আগামীকাল থেকেই আল্লাহ যদি হায়াতটাকে লম্বা করে দেন, তৌফিক দান করেন, আমরা তারাবি পড়ব, রমাদান শুরু করব। রমাদান হচ্ছে রহমতের মাস, বারাকার মাস, গুনাহ মাফের মাস। কথা বলেন ঠিক কিনা? বারোটি মাসের মধ্যে সবচাইতে সৈয়দ শুহুর, সেরা মাস হচ্ছে রমাদান মাস। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ধমক দিয়েছেন, এই মাসটি পাবার পরে যারা জীবনের গুনাহগুলো মাফ করায় নিতে পারল না, এই মাসটি পাওয়ার পরে নিজেদের জীবনের গুনাহগুলো ক্লিন করতে পারল না, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারল না, সে ধ্বংস হোক। জিব্রাইল বলেছেন ধ্বংস হোক, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমিন। তার মানে রমাদান পাওয়ার পরে যারা জীবনের গুনাহ ঝরাতে পারবে না সে নিঃসন্দেহে ধ্বংস হোক। এই জন্য ছোট্ট করে রমাদানের প্রতিটা সিয়াম আমরা সবাই যথাযথ রাখবো, রাজি আছি না নাই? সবাই রাখবো, রাজি আছি না নাই? অনেক যুবক ভাই আছে, যুবকদেরকে বলছি আপনাদের হায়াতগুলো হাত নামান, আপনাদের হায়াতগুলো আল্লাহর কাছে অনেক দামি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাফুন নাশাফি ইবাদাতিল্লাহ, যেই যুবক যৌবনে ইবাদত করে আল্লাহ কিয়ামতের দিন আরশের নিচে তাকে স্থান দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যেদিন প্রতিটা মানুষ ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, পানি পানি করে চিৎকার করবে, সেদিন যুবকদেরকে আরশের নিচে ছায়া দিবেন একজন, তিনি কে? আল্লাহ ছায়া দেবেন। এই জন্য যুবক ভাইদেরকে বলছি, অনেক মুরব্বী বাবা নিয়মিত সিয়াম রাখেন, হয়তোবা এখন অসুস্থ, এই রমাদানে সিয়াম রাখতে পারবে না। অনেক মা আছেন নিয়মিত সিয়াম রাখেন। আমাদের বোনেরা কিন্তু রমাদানের বাহিরেও নফল সিয়ামগুলো অনেক বেশি রাখেন। রমাদানের সিয়ামগুলো অনেকেই রাখতে পারবে না, অসুস্থ হয়ে গেছে, শরীরটা চলে না, অথবা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। কিন্তু আল্লাহ আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, আমরা যেন সিয়ামগুলো না ছেড়ে দেই। কারণ এই মাসের প্রতিটা সিয়ামকে ফরজ করে দিয়েছেন কে? এই মাসের সিয়ামগুলোকে ফরজ করে দিয়েছেন কে? আপনি এই রমাদান পাওয়ার পরে সিয়ামগুলো রাখবেন, আল্লাহ আপনাকে আমাকে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বলছেন, হে বিশ্বাসীরা, সিয়ামকে তোমাদের উপরে লিখে দেওয়া হলো, সিয়ামকে তোমাদের প্রতি ফরজ করা হলো। শুধুমাত্র তোমাদের প্রতি এই সিয়ামকে ফরজ করা হয়নি, যেমনটি করে তোমাদের পূর্ববর্তী উম্মত যারা ছিল তাদের প্রতিও ফরজ করেছিলেন একজন, তিনি কে? তাহলে সিয়ামকে ফরজ করা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সিয়ামকে লিখে দেওয়া হয়েছে আর কি, এটার কোনো নড়চড় হবে? আল্লাহ যেটা লিখে দিয়েছেন টোটাল পৃথিবী যদি সেটার বিরোধিতা করে ওটার কি নড়চড় হবে? তাহলে সিয়ামকে ফরজ করে দিয়েছেন। এখন আপনি আমি চিন্তা করতে পারি, হুজুর এই রাতে খাবার খাবো, সেহরি খাবার পরে টানা প্রচণ্ড গরমের মধ্যে না খেয়ে থাকবো, মাগরিবের আজান হবে, তারপরে আমি খাবার খেতে পারবো, এটা কি আমাদের দ্বারা সম্ভব?
আল্লাহ এখানে যখন বলেছেন সিয়ামকে ফরজ করা হলো, তারপরে আল্লাহ বলেছেন শুধু তোমাদের প্রতি সিয়াম ফরজ করা হয়নি, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের প্রতিও সিয়াম ফরজ করা হয়েছে। এখানে সুস্পষ্ট স্পষ্ট আল্লাহ যে আপনাকে আমাকে ভালোবাসেন, পেয়ার করেন, সেটা ফুটে উঠেছে এখানে। সুবহানাল্লাহ, কেমন রব পেয়েছি। যেমন ভাইজান একটা কাজ করতেছেন একা, কঠিন কঠিন লাগতেছে, কাজটার মধ্যে মনোযোগ আসতেছে না, মাঝে মধ্যে সাহস হারাচ্ছে, কিন্তু ওই কাজটি যখন দশজন মিলে করবে তখন ওই কাজটির মধ্যে সাহস আসবে। কথা বলেন ঠিক না? আমরা সিয়াম রাখবো। আল্লাহ যদি বলতেন সিয়ামকে ফরজ করে দেয়া হলো, আপনি চিন্তা করতে পারেন হায় হায় এই সিয়াম রাখবো কেমনে? আল্লাহ পরেই বলে দিলেন এটা কঠিন হবে না, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তারাও এই সিয়াম রাখতো। সুবহানাল্লাহ। আমরা সবাই এই সিয়ামগুলো রাখবো, রাজি আছি তো? আর এই সিয়াম রাখলে লাভ কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ আপনাকে আমাকে তাকওয়া দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাকওয়া যার মধ্যে আছে তাকে গুনাহ স্পর্শ করতে পারে। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাওমু জুন্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও আমার উম্মতেরা, সিয়ামটা হচ্ছে ঢাল স্বরূপ। কি স্বরূপ? সিয়ামটা হচ্ছে ঢাল স্বরূপ। ঢাল দিয়ে কি করা হয়? ঢাল দিয়ে নিজেদের আত্মরক্ষা করা হয়। আপনার সামনে থেকে যখন শত্রু আপনাকে আক্রমণ করছে, আপনি ঢাল দিয়ে নিজেকে আত্মরক্ষা করতে পারবেন, নিজেকে বাঁচায় রাখতে পারবেন। আপনি সিয়ামটা হচ্ছে ঢাল স্বরূপ। এই তাকওয়া নামক ঢাল দিয়ে যত গুনাহের কাজ আছে সবগুলো থেকে নিজেকে ক্লিন করতে পারবেন, নিজেকে গুনাহমুক্ত বানাতে পারবেন। এই জন্য এই সিয়ামটা ছেড়ে দেওয়া যাবে, এই সিয়ামটা ছেড়ে দেওয়া যাবে। আমরা নিজেরা সিয়াম রাখবো, বন্ধুকে বলবো, বন্ধু তুমি তো গত রমাদানে সিয়াম রেখেছ, এই রমাদানেও রাখো। আর আমরা প্রত্যেকেই এই রমাদানে প্রতিদিন নিয়মিত আমরা তাহাজ্জুদ পড়ব। রাজি আছি না নাই? রাজি আছি না নাই? যুবক ভাইরা, জন্মের পর থেকে আপনার বয়স হয়ে গেছে তিরিশ বছর, পঁচিশ বছর, জীবনে একটা রাতও আপনার সুযোগ হয়নি তাহাজ্জুদ পড়ার। এই রমাদান হচ্ছে নিজেকে তাহাজ্জুদের রাস্তায় উঠানোর জন্য সুবর্ণ সুযোগ। রাতে তো উঠতেই হবে, সেহরি তো খেতেই হবে। তা আপনি একটু আর্লি উঠলেন, উঠে ওযু বানায়া কমসে কম দু রাকাত পড়লেন, দুটো রাকাত তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে একটু কান্না করলেন, তারপরে সেহরি খাইলেন। সেহরি খেয়ে আমরা ঘুমাবো না, ফজর পড়ে আমরা যদি সম্ভব হয় আমরা একটু তাসবিহ তাহলিল, আমরা কোরআন পড়ে আমরা ঘুমাবো ইনশাআল্লাহ। তাহলে আমরা এই রমাদানে আমরা তাহাজ্জুদ পড়ব। আর ইফতার অবশ্যই আমরা নিজেরা শুধু করব না, অন্য কেউ ইফতার ইফতার আল্লাহ আপনাকে অ্যাবিলিটি দিয়েছেন, নিজের রকমারি ধরনের খাবারগুলো খাচ্ছেন, অন্যকে ইফতার করাবেন না। আপনি একজন রোজাদারকে যখন ইফতার করাবেন, সে যে রোজা রেখেছে, আপনি কবুল একটা রোজার সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাই আমাদের বোনদেরকে বলছি, আপনারা সিয়াম রাখবেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই নারীরা পাঁচ চারটা আমল করবে, কয়টা আমল? যেই নারীরা চারটা আমল করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নারীদেরকে জান্নাতের আটও দরজায় ওপেন করে দেবে। তাদের ইচ্ছা যে কোনো গেট দিয়ে তারা প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও মুসলিম নারীরা, তোমরা যদি চারটা আমল করতে পারো, রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের আটো দরজায় ওপেন করে দেবে। এক নাম্বার হচ্ছে, যেই নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যেই নারীরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজগুলো যথাযথ আদায় করবে। দ্বিতীয় নাম্বার, যেই নারীরা রমাদানের সিয়ামগুলো যথাযথ আদায় করবে। তৃতীয় নাম্বার, যেই নারীরা নিজের লজ্জাস্থানে হেফাজত করবে। চতুর্থ নাম্বার, যেই নারীরা স্বামীর আনুগত্য করবে। ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই চারটা আমল যেই নারীরা করবে, রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের আটো দরজায় ওপেন করে দেবে। সুবহানাল্লাহ। আমাদের বোনের আলোচনা শুনছেন, বোনদেরকে নিয়েও কিছু কথা বলার দরকার আছে না নাই? আছে না নাই? আমাদের বোনেরা, তাহলে এই চারটা আমলের মধ্যে সিয়ামের কথা আছে না নাই? সিয়ামের কথা আছে। আমাদের অনেক বোন আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাশাআল্লাহ, রমাদানের সিয়াম আদায় করে, রমাদানের বাইরে নিয়মিত সিয়াম রাখেন, নফল সিয়ামগুলো। কিন্তু পরের যে তিন এবং চার নাম্বার, এই দুটি কাজ অনেকেই খুব কম করে। কিছু নারী আছে, আজকাল তো আমাদের বোনেরা এত ফ্যাশন আর এত মডার্ন হয়ে গেছে গো, নিজের ইজ্জতেরই আর দাম নাই। কথা বলে, মুসলিম নারীদের চেহারার দিকে তাকাইলে আজ ঘৃণা আসে, ঘৃণা লাগে। মুসলিম নারীদের চলাফেরা দেখলে মনে হয় তারা কুকুরকেও হার মানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের নারীরা বেপর্দায় চলে, এটা হতেই পারে না। পৃথিবীর মানুষ মানতে পারে, এজ এ মুসলিম হিসাবে এটা মানা যাবে না। কারণ এটার বিধান দিয়েছেন কে?
রব্বুল আলামিন বলছেন, ও মুসলিম নারীরা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রব্বুল আলামিন বলছেন, ও মুসলিম নারীরা, তোমরা সেই মূর্খতার যুগের নারীদের মতো তোমাদের বিউটি, তোমাদের সৌন্দর্যগুলোকে তোমরা ওপেন করে দেবে না। তোমরা যখন তোমাদের প্রয়োজনে ঘর থেকে বের হবা, পর্দা করে নেবেন। অর্ডার টাকার চেহারা দিয়েছেন কে? যৌবনের জোয়ার দিয়েছেন কে? যৌবনের উদ্দীপনা, যৌবনের জোয়ার। আমাদের যুবকরা, আমাদের যুবতী বোনেরা মনে করছে দুনিয়ায় তো অনেক কিছু, দুনিয়ার হারাবার নয়, দুনিয়াতে আমার অনেক টাকা আছে, অনেক বোন আছে। চেহারা দিয়ে দু চারটা যুবককে একদম কাত করে ফেলে। আছে না নাই? যুবকরা যে কয় ঠিক বলে। যুবক ভাইদের লাইফে আবার পড়ালেখা করতে গেছে, যুবকরা পড়ালেখার জন্য গিয়ে ওদের লাইফে গার্লফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো হারাম। কথা বলেন ঠিক না? বৈবাহিক সম্পর্ক ছাড়া সব হারাম করে দিয়েছেন একজন, তিনি কে? যখন একটা নারী বেপর্দায় চলে, পর্দা করবে না, নিজের চেহারা।